ও যুবকের দল, সাহাবীরা নবীকে ভালোবেসেছেন কাছ থেকে, আমরা নবীরে ভালোবাসবো বাংলাদেশ থেকে। একটু গবেষণা করে তাকায়া দেখব আমার নবী আমাদের কান্নার আওয়াজ শুনবে কি শুনবে না। আমরা সব কিছু আজকে গুড়ে গুড়ে বের করব। সাহাবায়ে কেরাম আমার নবীর কেমন ভালোবাসতো, যেই ভালোবাসাটা যদি আমরা সাহাবায়ে কেরামদেরকে ফলো করি, আমরা আমার নবীকে রাজি করতে পারবো। কারণ আমার নবী বলছে, লা তাসুব্বু আসহাবি, তোমরা আমার সাহাবায়ে কেরামদেরকে গালি দিও না। আসহাবি কান্নুজুম, আমার সাহাবীরা হলো আকাশের নক্ষত্র তুল্য। আমার নবী বলেছেন, আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফায়ে রাশিদিন আল মাহদিয়িন। আমি নবীর পথ, আমার সাহাবায়ে কেরামের পথ মতকে যারা অনুসরণ করবে তারা হলো সুন্নি। কারণ আমার নবীর জবান থেকে সাহাবারা কথাটা রেকর্ড করেছেন, এই রেকর্ড করা কথাটা তাবিরা রেকর্ড করেছেন, তাবিদের কথাটা তাবিরা রেকর্ড করেছেন। এইভাবে আসতে আসতে বাংলাদেশ আমরা পেয়ে গেলাম। এই জন্য আমার নবীর জবানের কথাগুলো যারা কোট করেছেন এরা আমাদের কাছে সব চাইতে সম্মান পাওয়ার অধিকারী। কথা বলেন ঠিক কিনা? সন্দেহ আছে কারো? হ্যাঁ, সন্দেহ আছে কারো? এই জন্য আমার নবীর প্রতি সাহাবায়ে কেরামের ভালোবাসা। আমি আপনাদের সামনে এই কথাটা উত্থাপন করব। আমার নবীর সাহাবীদের মধ্যে এমন একজন সাহাবী যার নাম হলো হযরতে বেলাল। জবানটা খুলে কি আল্লাহু আকবার বলা যাবে না? কারণ বেলাল আমার নবীকে জানের চাইতে বেশি ভালোবাসতো। আল্লাহ কোরআনে ভালোবাসার কথা বলছেন এভাবে, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গাফুরুর রহিম। আহা, আল্লাহ রাব্বুল আলামিন বলছে, ইয়া কুল, just you say, if in kuntum tuhibbun Allah, if you do love Allah, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি, রাসূল বলেন if follow me, আমি নবীকে অনুসরণ করো, আমি নবীকে অনুসরণ করো। নবীকে কেন অনুসরণ করব? কারণ there is no god but Allah, Muhammad is the messenger of Allah. আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। আমার নবী হলো আল্লাহর রাসূল। ওই নবীকে পাইয়া আব্দুল্লাহপুরের মানুষ খুশি না বেজার?
আর বড় করে বলো, খুশি না বেজার? ওই আল্লাহকে ভালোবাসতে গেলে নবীকে ভালোবাসা লাগবে। এখন নবীকে ভালোবাসবো, আল্লাহ বলছে আমি আল্লাহ তোমাদেরকে ভালোবাসবো। ও আল্লাহ, তুমি যে আমরারে ভালোবাসবা, ভালোবাসা তুমি আমরারে কি দিবা? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে এভাবে বলে দিয়েছেন, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। তুমি জীবন তুমি মরণ, সাউন্ডটা তুলে দাও। আদার ঘরে তুমি আপন, তুমি জীবন তুমি মরণ, আদার ঘরে তুমি মোদের পারের তরি, তুমি মোদের তুমি নিদানে তোরানেওয়ালা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূল। মাশাআল্লাহ, আমার যুবক ভাইরা, ইয়া রাসূলুল্লাহ, তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় হা, তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় আর হৃদয় নামের ফুলদানিতে এ গেতে রেখেছি প্রেমের মালা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। মাশাআল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, বলো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? হায়রে আমার বাবা, ও আব্দুল্লাহপুরের বন্ধু, আমার নবী আপনার নবীর সাহাবীকে এই দুনিয়াতে যারা আল্লাহর প্রিয়তম বান্দা হয়েছে, সব বান্দারা পরীক্ষার সম্মুখীন হয়েছে।
আয়ুব নবীর দিকে তাকাইয়া দেখো, অল বডিটা কিরা দিয়া পচাইয়া ফেলাইছে। এরপর আয়ুব নবী আল্লাহরে ডাক দিয়া বলছে, আল্লাহ আমার অল বডিটারে তুমি পচাইয়া ফেলাও, কিরা দিয়া সব শেষ কইরা ফেলাও, কিন্তু আমার জিহ্বাটারে তুমি ভালো রাইখো। আমার হাতটা পচে গেলে আমার কোনো অসুবিধা নাই, আমার চোখ পচে গেলে আমার কোনো অসুবিধা নাই, আমার পা পচে গেলে কোনো অসুবিধা নাই, আমার বডি পচে গেলে কোনো অসুবিধা নাই, আমার সব পচা যাক কোনো আপত্তি নাই, কিন্তু আমার জিহ্বাটারে তুমি আল্লাহ ভালো রাইখো। আইয়ুব আলাইহিস সালামকে জিজ্ঞাসা করা হলো, আইয়ুব নবী, ও আইয়ুব নবী, সব বডি পচে গেলে অসুবিধা নাই, কিন্তু আপনি জিহ্বাটা কেন ভালো থাকার কথা বললেন? আইয়ুব আলাইহিস সালাম বলে, এই জিহ্বাটা যদি আমার ভালো থাকে, এই জিহ্বা দিয়ে আমি আমার আল্লাহ জিকির করতে পারবো। আল্লাহু আকবার বলেন না। তাহলে আল্লাহ যারা ভালোবাসবেন তারা রোগ দিবে। আমার সমাজের একটা অভ্যাস হলো, কাহার যদি রোগ হয় তাকে অনেক দোহাই দিয়ে বিভিন্ন টর্চারিং করে, অনেক অপমান দিয়ে কথা বলে। অথচ আল্লাহ যাকে ভালোবাসে তাকে রোগ দিবে, অভাব দিয়ে পরীক্ষা করবে, সম্পদ দিয়া নিয়া পরীক্ষা করবে, জানের বিপদ দিয়ে পরীক্ষা করবে। এই সমস্ত পরীক্ষায় যারা ধৈর্যশীল হয়ে থাকতে পারবে, আল্লাহ তাদের ব্যাপারে বলছেন ওয়াবাশশিরিস সাবিরিন। চিৎকার মেরে কন্যা সুবহানাল্লাহ। এই জন্য ইব্রাহিম নবীর দিকে তাকায়া দেখো, নমরুদে আগুনের মধ্যে ফেলে দিয়েছে। যত পয়গাম্বর দেখবেন শুধুমাত্র বিপদ আর বিপদ। আল্লাহ যারে বেশি ভালোবাসেন তারে পরীক্ষা করবেন, পরীক্ষা। বন্ধুরে আমার, ও আমার যুবক ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন হযরতে এমন কোন পয়গাম্বর না, সব নবীর আল্লাহ পরীক্ষা করেছেন। এই পরীক্ষা করেছেন তাদেরকে যাদেরকে আমার আল্লাহ বেশি ভালোবাসবেন। ওই ভালোবাসার মানুষ আমরা হতে চাই কি চাই না? আল্লাহু আকবার বলেন। তো নবীর একজন সাহাবী, যার হাতের মধ্যে রশি বাঁধা হয়েছে, যার গলার মধ্যে রশি বাঁধা হয়েছে, যার বডির কাপড় খুলে ফেলা হয়েছে, জামাটা উপরের জামাটা খুইলা ফেলে দিয়ে তার পেটটারে মরুভূমির বালুর মধ্যে বিছিয়ে দেওয়া হয়েছে। এ যুবক আমার, বড় হৃদয় বিদারক ঘটনা। যেই বালুর মধ্যে জুতা দিয়ে হাঁটা যায় না, ওই পেটের চামড়াটা বালুর মধ্যে উপর করে ফেলে দিয়েছে। ফেলে দিয়ে তার গলার মধ্যে রশিটা নিয়ে গুড়ার গলার মধ্যে বেঁধে দেওয়া হয়েছে। অপরাধটা কি? ওই পাগলের জবানের মধ্যে একজনের নাম, জবানটা খুলে বলো তিনি কে?
ডাক দিয়া বলে, নাম তুমি ছেড়ে দাও, অত্যাচারের স্টিম রোলার চালায় দিও পাগলের উপরে। কিন্তু ওনাকে এমন ভাবে হাতের মধ্যে রশি বেঁধে দিয়ে, গলার মধ্যে রশি লাগাইয়া এমন ভাবে মরুভূমির বালুর মধ্যে টানতেছে। বন্ধুরে আমার, ও আব্দুল্লাহপুরের বাবারা, এবার মরুভূমির বালুর মধ্যে যখন টান দিল, তার পেটের চামড়াটা আস্তে আস্তে ছুলতে শুরু করলো, এমন ভাবে উঠতে শুরু করলো, একেবারে পেটের চামড়া উপরের চামড়া উঠিয়া একদম সাদা হইয়া গেছে। এরপরও পাগলার জবানে একজনের নামের জিকির, জবান খুলে বলেন তিনি কে? বিল্ডিং এ থাইকা আজকে আল্লাহরে বলে গেছি, কম্বলে ঘুমায়া ঘুমায়া আল্লাহরে বলে গেছি, আমাদের কোন ধরনের পরীক্ষা নাই, এত সুখে রাখার পরও আমরা আল্লাহকে বলে গেছি। ওই পাগল রে রশির মধ্যে লাগাইয়া টানতেছে, যতই টানে তার মুখের মধ্যে আল্লাহর জিকির বাড়তেই আছে। এরপরে কি করলো, যখন এইভাবে তাকে আল্লাহর নাম দিয়ে দূরে সরাইতে পারে না, ওই হাতের মধ্যে লোহা গরম করলেন। লোহা গরম কইরা এই পাগলার পিঠের মধ্যে লোহা টান দিয়া দাগ দিয়া দিছে। আগুনের লোহা যখন লাগাইয়া দিল, এমন ভাবে উঠে গেল। এবার দেখতেছে এই পাগলার জবানের ভিতরে শুধুমাত্র একজনের নাম, জবান খুলে বলেন তিনি কে? আর মায়ার সুরে বলো তিনি কে? আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। যিনি ছিলেন তিনি আছেন তিনি থাকবেন। এই জমিনে সেজদা চলবে একজনের, জবান খুলে বলো তিনি কে? আবার ওই পাগলারে লোহা গরম করে লাগাইয়া দিল। এই পাগলা জবানের মধ্যে একজনের নাম, তিনি হলো আমার মাওলা। মাওলা। এবার দেখে কোনোভাবে তারকে শেষ করা যায় না। এরপরে লোহা একটা গরম করছে, যেই জিহ্বা দিয়ে আল্লাহর জিকির করে ওই জিহ্বার মধ্যে ওই লোহা গরম কইরা জিহ্বার মাথায় লাগাইয়া দিছে, যেন ওই জিহ্বা দিয়ে আল্লাহর জিকির করতে না পারে। এমন ভাবে তার অত্যাচারের স্টিম রোলার চালাইয়া দিল। আজকে আব্দুল্লাহপুরে বেলালের অভাব নাই, কিন্তু বেলালের মতো প্রেমিকের অভাব। কথা বলেন ঠিক কিনা? আব্দুল্লাহপুরে আবু বকরের অভাব নাই, কিন্তু আবু বকরের মতো আমার সিদ্দিক আকবরের মতো মহব্বতের আবু বকরের অভাব আছে। কথা বলেন ঠিক কিনা?
এবার পাগলারে মুখের মধ্যে যখন দাগটা লাগাইয়া দিছে গো, এবার পাগলা আরো বেশি কইরা রক্তাক্ত জিহ্বা লয়া কয়, আল্লাহ জীবন দিব কিন্তু ঈমান দিব না। এই কথা বলে একের পরে কষ্ট দেয়, কিন্তু বেলালের জবানে শুধুমাত্র একজনের নাম, জবান খুলে বলুন তিনি কে? ওরা জিজ্ঞাসা করে, হে পাগল, তোমার এমন ভাবে ব্যথা দিতেছে, তুমি কি কষ্ট পাও না? এই বেলাল ডাক দিয়া বলে, না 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 না, তোমরা আমার যতই আগুনের তাপ লাগাও, কিন্তু তোমাদের আগুনের তাপের চাইতে আমার জিহ্বার মধ্যে যতই আগুন লাগাইয়া দাও, তোমাদের আগুনের তাপের চাইতে আমার আল্লাহর নামটা বড় মধুর লাগে। আমার দয়াল নামে কইতাম নি সান্ডা অসুবিধা হইব? হ্যাঁ অসুবিধা একটু সাউন্ডটা তো তুইলাতে কমাইস না, একবার রাখিস বাবা, মাইক ঠিক আছে, এটা কইতাম নি ইনশাল্লাহ। অসুবিধা হইব, অসুবিধা হইব। ওই যে মাঝে মাঝে কেসের যে কিছু উঠে, এটা খারাপ লাগে দেখলে। ওই যে মাদ্রাসা খোলা মানুষ কিছু উঠছে, হ্যাঁ যদি এখন ওয়াজ না শুনে শুনবো কোন সময়? হ্যাঁ হুজুর মনে লয়ে গেছে আর কি, লিসে গেলে গিয়া ওয়াজ কি প্রত্যেক দিন হইব? ওয়াজ তো একদিন হইব। এমন ছোট যখন আসলাম ওয়াজ শুনতে শুনতে এমনি ঘুমাই গেছি, ওয়াজ শেষ পরে কয়ে উঠো উঠো, এরপরে তাহিরি হইছে। এমনি হইছে না বাবা, এমনি হইছে না, বহুত কষ্ট করছি জীবনে। আমার ডর করে, ডর নাই? আচ্ছা ঠিক আছে। আর আমার দয়াল নামে এত গমধু, আমরা রে কইরা সে জাদু গো, আরে দেখা দিয়া কোলে নিয়া, দেখা দিয়া নেবাও মনের বেদনা, আমার মন গো ইয়াসের দেওয়ানা, দয়াল নামে সিদ নামে এত মধু খাইলে মধু ফুরায় না, আমার মন গো ইয়াসের দেওয়ানা, তোমার পাইবারাসি।
ঘুরতেছি পাগলের বেশে গো, দেশ বিদেশে ঘুরে আমি, দেশ বিদেশে ঘুরে আমি, পাইতে তাহার ঠিকানা। আমার মন গো ইয়াসের দেওয়ানা, আমার দয়াল না দয়াল নামে এত মধু খাইলে মধু ফুরায় না, আমার মন গো ইয়াসের দেওয়া না, আমার মন গো ইয়াসের দেওয়ানা। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? হায় রে আব্দুল্লাহপুরের বাবা, জীবন দিয়া দিমু হাসি মুখে নবীর জন্য, কথা বলেন ঠিক কিনা? জীবন দিয়া দিমু আমার মনিবের জন্য হাসি মুখে জুড়ে কোন ঠিক কিনা? জীবন দিয়া দিমু আমার কোরআনের জন্য হাসি মুখে জুড়ে বলো ঠিক কিনা?
জীবন দিয়া দিব ইসলামের জন্য, হাত তুলে বলো ঠিক কিনা বলো?
তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, নবী আলীর দুশমনেরা, আল্লামা পীর Mufti gias uddin tahery সাহেব।
মহব্বতে কোন ঠিক না বে ঠিক? আমরা নবীর জন্য জীবন দিতে চাই কি চাই না?
আমার সাহাবা একরামের ইতিহাস তালাশ করে দেখো, আমার নবীর সাহাবাদের ইতিহাস তালাশ করে দেখো। উহুদের জমিনের দিকে তাকাও, আমার নবীর দিকে যখন তীর মেরেছে হযরতে তালহা আমার নবীকে জড়িয়ে ধরেছে, আমার নবীকে জড়িয়ে ধরে তার পিঠের মধ্যে তীর লেগেছে, কলিজা ছিদ্র হয়ে গিয়েছে, মাথায় পাথর লেগেছে, রক্তাক্ত হয়ে গিয়েছে। শেষ পর্যন্ত আমার নবীকে জড়িয়ে ধরে মাটিতে পড়ে শহীদ হয়ে গেছে। আমার নবীর বদনে একটা তীরের আঘাত লাগতে দেয় নাই। হাত তুলে বলেন ঠিক কিনা?
তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।
আমরা আমার নবীর মহব্বত চাই কি চাই না? এই নবীর জন্য হাসি মুখে জীবন দিতে চাই কি চাই না?
আর আমার নবীর সাহাবী হযরত বেলাল মুখের মধ্যে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে, বেলাল আল্লাহর জিকির বন্ধ করে নাই। আজকে মুসলমান তোমরা অধপতনে ডুবে যাবে, এই মুসলমান তোমরা অধপতনে ডুবে যাবে তখনই যখন তোমরা আল্লাহকে ভুলে যাবে, তোমরা বিপদে পড়বে তখনই যখন তোমরা ঈমান বিক্রি করে দিবে। কিন্তু যারা ঈমান বিক্রি করবে না
তাদের জন্য জগৎ খাড়া থাকবে।
প্রেম আছে বলে পৃথিবী এত সুন্দর। যেদিন প্রেম থাকবে না পৃথিবী সব শেষ হয়ে যাবে। কথা বলেন বাবা, ঠিক কিনা? হক কথা নাকি? হক বললাম নাকি ভুল বললাম? আমরা এই যে যুবকগুলো, আমি তো দেখতেছি, এই যে যুবকটি, আমি তো দেখতেছি কারবালায় যে মুনাফিকরা ইমাম হোসাইনের জন্য পানি বন্ধ করছে, আমি তো দেখতেছি এই পাগলগুলো এই মুহূর্তে যদি কারবালা হইতো, ওরা বাড়ির সম্পদ বিক্রি করে বাংলাদেশ থেকে হেলিকপ্টারটা উইরা যায় ইমাম হুসাইনের মুখে পানি দিয়ে দিত। আমি কি ঠিক বলেছি না ভুল বলেছি? দুই হাত তুলে বলো, ঠিক কিনা বলো? আমরা এমন রসুলকে ভালোবাসি, যা মুখে বলি তা অন্তরে বলবো। আমাদের কথাগুলো কি শুধু মুখের কথা নাকি মনের কথা? কিসের কথা? মনের কথা। সম্পদ দিয়া দিমু, জীবন দিয়া দিমু, নবী ছাড়বো? নবী ছাড়া আমাদের ভাল লাগে? একবার একটা সুন্নির ওয়াজ উঠতে নবীর সম্মান গাওয়া শুরু করে, নামাজের ওয়াজ করে না, রোজার ওয়াজ করে না, যাকাতের ওয়াজ করে না, মা বাবার খেদমতের ওয়াজ করে না, এরপরে জিহাদের ওয়াজ করে না, ওয়াজ উঠতে হালি নবী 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 নবী। আমি তারে কই, আমি সিন্নি খাইলে কার দ্বারা? মোল্লা চিনলেন না। সিন্নি খাইলে কার দ্বারা? মোল্লা চিনলি না। যেই নবীরে না পাইলে কোনো কিছু পাইতে না। আমি কি ওই নবীর ওয়াজ করতাম নাকি তোর বাপের ওয়াজ করম? আমার যুবক ভাইরা, আমরা নবীর জন্য জীবন দিতে চাই কি চাই না? বন্ধ হয়ে চুপ করো। আমার যুবক ভাইরা, নবীকে যে ভালোবাসে সে নামাজও পড়ে, নবীকে যে ভালোবাসে সে মায়ের খেদমত করে, নবীজিকে যে ভালোবাসে সে সত্য কথা বলে, নবীজিকে যে ভালোবাসে সে হক কথা বলে। নবীজিকে ভালোবাসতে জানে না, তার ইবাদত মূল্যহীন, ইবাদতের মূল্য থাকে না। এই জন্য কপালে দাগ ফেলে দিলেও কাজ হবে। বেলালকে জিজ্ঞেস করে, বেলাল তুমি কি ব্যথা পাও না? বেলাল বলেন, তোমাদের হাজার আগুনের তাপের আঘাতের চাইতে আমার জবানে জিহ্বায় আল্লাহর নামটা বড় মধুর লাগে। আমরা এই আব্দুল্লাহপুর আদমপুর অষ্টগ্রামের পোলাপানি এমন পাগল, যে যাই হোক না কেন আমরা নবীর শান ছাড়া ভাল লাগে, ভালো লাগে? আচ্ছা, ওই কেটা কেটা যাইবেন গে একটু জান গে এখন।
উঠছে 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 উঠছে, যান যান যান, আছে আছে আছে, কয়েকজন আছে, যান বাড়িতে যার কাজ আছে একটু যান। ভাইরা আমার, নবীর মহব্বতের পথে আছেন তো ইনশাল্লাহ? তাহলে ঠিক আছে, আর একটু সামনে যাবো ইনশাল্লাহ। আর 15 মিনিট সময় দেওয়া যাবে না ইনশাল্লাহ আমাকে?